বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি ইলন মাস্ক। পৃথিবীতে হয়তো এমন কিছু নেই যা তিনি করতে অক্ষম। চাইলে বিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো কিছু মুহূর্তেই কিনে ফেলতে পারেন ইলন মাস্ক। তার মোট সম্পদের পরিমাণ প্রায় বাইশ হাজার নশো আশি কোটি ডলার। কিন্তু আপনি কি জানেন বিশ্বের অন্যতম ধনী এই ব্যক্তি কোথায় থাকেন, কিভাবে থাকেন? নিশ্চয়ই ভাবছেন ইলন মাস্কের হয়তো বড় কোনো প্রাসাদ রয়েছে কিংবা রয়েছে বিলাসবহুল কোনো ফ্ল্যাট। এমনটি ভেবে থাকলে আপনার ধারণা পুরোপুরি উল্টো। ইলন মাস্ক কোনো বিলাসবহুল প্রাসাদে থাকেন না, মাত্র দুই কামরার একটি ফ্ল্যাটে বসবাস করছেন বিশ্বের সবচেয়ে ধনী এই ব্যক্তি। বেশ অবাক হচ্ছেন মনে হচ্ছে। চলুন তাহলে জেনে নেই ইলন মাস্ক সম্পর্কে চমকপ্রদ কিছু তথ্য। গত বছর জানা যায় ইলন মাস্কের জীবনী লিখছেন ওয়াল্টার ইসাকসন। তিনি ইলন মাস্কের কামরার একটি ছবি সামাজিক মাধ্যম এক্সে পোস্ট করেন। সেই পোস্ট থেকে জানা যায় কোথায় থাকেন বিশ্বের সবচেয়ে এই ধনী ব্যক্তি। টেক্সাসের বোকোচিকায় দু কামরার একটি ছোট্ট ফ্ল্যাটে বসবাস করছেন ইলন মাস্ক। এটি নিশ্চিত করেছেন ওয়াল্টার নিজেই। তিনি আরও বলেন, ইলন মাস্ক দু কামরার ওই ফ্ল্যাটে ওঠার আগে দু হাজার বিশ সালে পাঁচটি বড়সড় বাড়ি বিক্রি করেছিলেন। এর আগে অ্যাপলের প্রতিষ্ঠাতা স্টিভ জবসের জীবনীও লিখেছিলেন ওয়াল্টার। হ্যালো পত্রিকা থেকে জানা যায় ইলন মাস্ক বর্তমানে যেই ফ্ল্যাটটিতে থাকেন সেই ফ্ল্যাটের আয়তন মাত্র তিনশো পঁচাত্তর বর্গফুট। মাত্র পঞ্চাশ হাজার ডলার দিয়ে ফ্ল্যাটটি ক্রয় করেছিলেন তিনি। দুই কামরার আধুনিক এই ফ্ল্যাটটি নির্মাণ করেছেন লাস ভেগাসের একটি নির্মাণ সংস্থা। ফ্ল্যাটটি ছোট হলেও এতে রয়েছে একটি বেডরুম, একটি বসার ঘর, একটি শৌচালয়, একটি স্নানের জায়গা, একটি রান্নাঘর, আগুন পোহানোর জায়গা এবং জামা কাপড় রাখার জন্য ওয়াক ইন ক্লোজেট। ফ্ল্যাটটি দেখতে বেশ ছোট, কিন্তু ফ্ল্যাটের ভেতরে রয়েছে আধুনিক সব সরঞ্জাম। এই ফ্ল্যাটটি আগুন এবং ভূমিকম্প নিরোধক। ওই লেখক সামাজিক মাধ্যমে ইলন মাস্কের ফ্ল্যাটের যে ছবি শেয়ার করেছেন তাতে দেখা যায় ছোট্ট এই ফ্ল্যাটটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। অনেক বেশি আসবাবপত্র নেই কামরা দুটিতে, সবকিছুই বেশ সাজানো গোছানো। ইলন মাস্কের টেবিলের উপর রয়েছে একটি রকেটের প্রতিকৃতি এবং একটি জাপানি তলোয়ার। এছাড়া তার রান্নাঘরে রয়েছে ফ্রিজ, ওভেন এবং গুটি কয়েক অল্প কিছু যন্ত্র। তেমন কোনো বিলাসিতা নেই পুরো ফ্ল্যাট জুড়ে। এছাড়া তার বসার ঘরের দেয়ালে ঝোলানো রয়েছে একটি ছবি, রয়েছে বিজ্ঞান পত্রিকার প্রচ্ছদ, যেখানে মহাকাশ গবেষণার বিষয়টি নিয়ে উল্লেখ রয়েছে। দু হাজার বিশ সালের দিকে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ঘোষণা করেছিলেন তিনি সাদাসিধে জীবনযাপন করবেন, তার জীবনে কোনো বিলাসিতা থাকবে না। বর্তমানে সেই দিকেই এগোচ্ছেন ইলন মাস্ক। উনিশশো একাত্তর সালের আঠাশে জুন দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়াতে জন্মগ্রহণ করেন ইলন মাস্ক। ইলন মাস্কের মা মেই মাস্ক একজন ডায়েটেশিয়ান এবং মডেল। তার বাবা একজন তড়িৎ প্রকৌশলী, নাবিক, বৈমানিক এবং পরামর্শক। দক্ষিণ আফ্রিকা থেকে উঠে এসে কিভাবে তার কোম্পানি টেসলা এবং স্পেসএক্স প্রতিষ্ঠা করেছেন সে সব কিছু নিয়ে বিস্তারিত লিখবেন ওয়াল্টার ইসাকসন। চলচ্চিত্র ও টিভিতেও অভিনয় করেছেন ইলন মাস্ক। দু হাজার দশ সালে তিনি আয়রন ম্যান টু ছবিতে ছোট্ট এক চরিত্রে অভিনয় করেন। একই বছর অভিনয় করেন the Big Bang Theory television শোতে। বিশ্বের সবচেয়ে ধনী এই ব্যক্তি ধীরে ধীরে বিলাসিতা ছেড়ে ধাবিত হচ্ছেন সাদাসিধে জীবনের দিকে।